Hooghly আর একটা ইন্টারেস্টিং কেন্দ্র, কারণ এই ফেজে যে ইলেকশনটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ hooghly কেন্দ্রে এর আগে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস একাধিকবার ওখানে জয়লাভ করেছে দু হাজার নয়ের পর। দু হাজার নয়ে তৃণমূল কংগ্রেস জিতেছিলেন ডক্টর রত্না দে নাগ, এবং আপনাদের জ্ঞাতার্থে জানাই যারা জানেন না, একসময়ে বাহাত্তর সাতাত্তর বা তারও কিছুদিন পরে অবধি কংগ্রেসের একজন খুব বড় নেতা ছিলেন গোপাল দাস নাগ। গোপাল দাস নাগের মেয়ে রত্না নাগ, রত্না দে নাগ, তিনি জিতেছিলেন এবং তিনি হারিয়েছিলেন সিপিএমের এক দুর্দণ্ড প্রতাপ নেতা রূপচাঁদ পালকে, অত্যন্ত দুর্দণ্ড প্রতাপ নেতা। এবং সেই যে সিপিএম হারল ওই কেন্দ্রে, তারপর থেকে কিন্তু সিপিএম আর এখানে উঠে দাঁড়াতে পারেনি। দু হাজার চোদ্দোতে রত্না দে নাগ আরও ব্যবধান বাড়িয়েছিলেন, আগে পেয়েছিলেন বাহান্ন শতাংশ ভোট দু হাজার নয়, আর দু হাজার চোদ্দোতে পেলেন পঁয়তাল্লিশ শতাংশ ভোট, কিন্তু ভোটের পরিমাণ বেড়ে গেল। আর দু হাজার উনিশে কিন্তু সেই কেন্দ্রে লকেট চ্যাটার্জি একেবারে চমকে দিয়েছিলেন সবাইকে। ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে ছ লক্ষ একাত্তর হাজার চারশো আটচল্লিশটা ভোট পেয়ে তিনি কিন্তু জিতেছিলেন। আর রত্না দে নাগ হেরে গিয়েছিলেন পাঁচ লক্ষ আটানব্বই হাজার ছিয়াশি ভোটে, ব্যবধান ছিল তিয়াত্তর হাজার তিনশো বাষট্টি ভোট। অর্থাৎ বোঝা যাচ্ছে আগের বারে তৃণমূল কংগ্রেস যেরকম ভোট পেয়েছিল, এবার লকেট চ্যাটার্জি প্রায় ওরকম ভোট পেয়ে গিয়েছেন, তার চেয়ে বেশি কিছুটা ভোট পেয়েছিলেন। এই যে বিজেপি প্রায় তিরিশ শতাংশ ভোট বাড়িয়ে দিয়েছিল, উনত্রিশ দশমিক ছয় ছয় শতাংশ। চোদ্দ সালে বিজেপি চন্দন মিত্র, উনিও রাজ্যসভার সদস্য এক সময় ছিলেন, তিনি দু লক্ষ একুশ হাজার দুশো একাত্তরটা ভোট পেয়েছিলেন, বারো পার্সেন্ট, প্রায় তেরো পার্সেন্ট, বারো দশমিক নয় আট। তাকে উনত্রিশ দশমিক ছয় ছয় শতাংশ, সাড়ে উনত্রিশ বেশি ভোট পেয়ে প্রায় তিরিশ শতাংশ ভোট বাড়িয়ে লকেট চ্যাটার্জি জিতেছিলেন। ফলে এটা খুব গুরুত্বপূর্ণ যে ওই কেন্দ্রে বিজেপির এই উত্থান অনেক জায়গার মতো। এবং এবারে সেখানে লড়াইতে তৃণমূল নামিয়ে দিয়েছে rachana banerjee। এটা তৃণমূলের খুব ন্যাচারাল স্টাইল, ওরা খুব আনকোরা একজন ফিল্ম স্টারকে বা কোনো খেলোয়াড়কে অনেক সময় নামিয়ে দেয়। আর সিপিএমের ওদের পুরনো একজন পার্টি লিডার মনোদীপ মনোদীপ ঘোষ তিনি দাঁড়াচ্ছেন। এখন Hooghly র বা জায়গাটা, সেটা হচ্ছে Hooghly ও কিন্তু Hooghly র মধ্যে যেরকম জায়গাগুলো রয়েছে, Hooghly র মধ্যে সিঙ্গুর আছে, চন্দননগর আছে, চুঁচুড়া আছে, বলাগড় আছে, পান্ডুয়া আছে, সপ্তগ্রাম আছে এবং ধনেখালি আছে। এই প্রত্যেকটি জায়গার তার কতগুলো নিজস্ব চরিত্র আছে। যেরকম চন্দননগর এবং চুঁচুড়া বাঙালি সংস্কৃতির সবচেয়ে পুরনো জায়গা, অত্যন্ত পুরনো বনেদি মানুষজন ওসব জায়গায় বাস করে। সিঙ্গুরকে নিয়ে যে বিতর্ক, সেই বিতর্কের কথা তো না বলাই ভালো, কারণ সকলেই জানে সেই বিতর্কটা, রিপিট করে সময় নষ্ট করার দরকার নেই। Hooghly র বলাগড়, আবার পান্ডুয়াটা একটু সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, অন্যদিকে সপ্তগ্রাম এবং ধনেখালি, ধনেখালিতে বিশেষত সেখানে কুটির শিল্প বা মাঝারি কিছু শিল্প রয়েছে, বিশেষত বয়ন শিল্প সেখানে খুব গুরুত্বপূর্ণ। সেই বয়ন শিল্পীদেরও একটা সমস্যা রয়েছে, তাদের মার্কেটিং একটু সমস্যা আছে, তাদের যে আয় নিয়ে তাদের একটু সমস্যা আছে, সেগুলো দূর করার ব্যাপারে নিশ্চয়ই আগামী দিনে ভোটের উপর তার প্রভাব বিস্তার হবে। কিন্তু ওখানে মেন জায়গাটা দাঁড়িয়ে গেছে, সেটা হচ্ছে দুজন ফিল্ম স্টারের লড়াই।
এখন দেখুন, আমি একটা কথা বলি, লকেট চ্যাটার্জি যখন রাজনীতিতে নেমেছিলেন, অনেকে বলতে শুরু করেছিল লকেট রাজনীতিতে কদিন টিকবেন, উনি রাজনীতি জানেন না, টিকবেন না, অনেক সিনিয়র সাংবাদিক, লকেট চ্যাটার্জি আবার রাজনীতি কি করবেন? কিন্তু তারপরের যে সময়কাল, উনি প্রায় দশ বছরের কাছাকাছি বিজেপিতে রয়েছেন, দেখা যাচ্ছে উনি শুধু রাজনীতিটা বোঝেননি, রাজনীতিটা আত্মস্থ করে ফেলেছেন। ফলে এই মুহূর্তে বিজেপিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ নেত্রী তিনি এবং রাজনীতিটা আত্মস্থ করেছেন। এইটা কিন্তু লকেট চ্যাটার্জির একটা আগামী দিনে মানে ডিভিডেন্ড দেবে। দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে rachana banerjee. rachana banerjee আমার ব্যক্তিগতভাবে কিচ্ছু বলার নেই, কিন্তু কোনো কালে রাজনীতি করেননি উনি। তিনি দিদি নাম্বার ওয়ান করতেন, একটা পপুলার শো, সব ঠিক আছে, কিন্তু দিদি নাম্বার ওয়ান করলে নির্বাচনে জিতে যাবেন, এটা পশ্চিমবাংলার রাজনীতিতে হয় না। মেয়েরা ছেলেরা দেখতে আসবে ওনাকে, একজন ফিল্ম স্টারকে দেখতে পাচ্ছে। সে আমরা যেরকম টেলিভিশনে মুখ আমাদেরও দেখানো হয় ফিল্ম ইয়েতে, টক শোতে, সেও গেলে মাঝে মাঝে আমাদেরও দেখে, আমরা কি তার ফিল্ম স্টার হয়ে গেলাম নাকি? তা তো না। কথা হচ্ছে এখানেই প্রশ্নটা অত্যন্ত ভালো প্রশ্ন করেছেন, ভারী সুন্দর প্রশ্ন, উত্তরটাও সেরকম আমি দিই। দেব নিজের কবজির জোরে যেতেননি, জুন মালিয়া নিজের কবজির জোরে যেতেননি, বা মুনমুন সেন নিজের কবজির জোরে যেতেননি। ভাবতে পারেন মুনমুন সেন কাকে হারিয়েছিলেন? বাসুদেব আচার্যকে। ভাবা যায়, ওখানকার একজন মানে যাকে বলে স্টলওয়ার্ড, ওই অঞ্চলটাকে হাতের তালুর মতো চেনেন, সিপিএম এর একজন সিনিয়র লিডার, তাকে বাসুদেব আচার্যকে মুনমুন সেন হারিয়ে দিলেন। রাজনীতি র বোঝেন না। আসলে ওটা জিতেছিল তৃণমূল কংগ্রেস। সেই সময় সিপিএম বিরুদ্ধে ক্ষোভটা এত বাড়ছিল, মমতা ব্যানার্জির যে ব্যক্তিত্ব, তাঁর যে লড়াইটা মানুষের মধ্যে এতটা গ্রহণযোগ্য হয়েছিল যে যাকে পেরেছেন উনি বলে বলে জিতিয়ে এনেছেন। তিনি ওই জন্য বলতেন দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমি দু হাজার নয় সাল নয়, এটা দু হাজার চোদ্দ সাল নয়, এটা দু হাজার চব্বিশ সাল। ওই গঙ্গা দিয়ে অনেক সত্য বয়ে গেছে, অনেক জল বয়ে গেছে। এই মুহূর্তে যেখানে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, তার দুদিন পরে suvendu adhikary সেখানে সভা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় দেড় হাজার, দু হাজার, তিন হাজার লোক হচ্ছে, শুভেন্দু অধিকারীর সভায় ন হাজার, দশ হাজার লোক হচ্ছে, গেট ক্রাশ করে লোক ঢুকছে। এটার গুরুত্ব নেই? তার মধ্যে চাকরি চুরির গুরুত্ব নেই? এতগুলো মানুষ খুন হয়ে গেল দু হাজার একুশের পর, গুরুত্ব নেই? ফলে সেই তৃণমূলটা তো নেই, সেই মমতা ব্যানার্জি তো নেই, সেই নেতৃত্ব প্রশ্নের মুখে পড়ে গেছে। ন্যাচারালি এখন এই যাকে যাকে পারবো এ করবো, জিতিয়ে আনবো, এটা আর হয় না। দ্বিতীয় কথা যে ওই অঞ্চলে যারা তৃণমূলের রাজনীতিটা করেছে দীর্ঘদিন, এই এই যে যাকে তাকে আমি নিয়ে বসিয়ে দিলাম, এবার তারা ক্ষুব্ধ হওয়া শুরু করেছে যে এটা কি হচ্ছে, যে আমরা তাহলে রাজনীতিটা কেন করছি। এখন তৃণমূলের পক্ষে একটা দিক যে তৃণমূল ভালোবেসে দল করে এরকম লোকের সংখ্যা খুব কম, প্রত্যেকে তার পকেটের কথাটা ভাবে, তৃণমূল করলে কি কি সুবিধে পাবে সেইগুলো করে। ফলে সেই রকম লোক খুব কমই থাকে। ফলে রচনা ব্যানার্জিকে দাঁড় করানো হয়েছে এবং রচনা ব্যানার্জির যে ব্যক্তিগত কথাবার্তা গিয়ে উনি যা শুরু করেছেন, লোকে তারা লাকি আমাকে দেখতে পাচ্ছে, আমি দিদি নাম্বার ওয়ানে নিয়ে যাব, এগুলো হয়তো গ্রামের মেয়েরা প্রথমে শুনছে, পরে হাসির খোরাক হচ্ছে। বিশেষত আপনি যদি চুঁচুড়া বা চন্দননগরের মতো জায়গায় যান, এই রাজনীতি আর কাজ করবে না। আর সবচেয়ে বড় কথা, বাংলা শিল্প সম্ভাবনা যেটা হওয়া উচিত ছিল সিঙ্গুরকে কেন্দ্র করে, সেটা হয়নি।
ঠিক।
একটা সময়ে এটার থেকে মমতা ব্যানার্জি অনেক ডিভিডেন্ড পেয়েছেন, কিন্তু তিনি যেটা পারলেন না, ফেলিওর হলেন, যে নির্বাচনে জেতার পরে টাটাকে তিনি ফিরিয়ে আনতে পারতেন, সিঙ্গুরে না হোক অন্য কোথাও। যে ঠিক আছে, সিঙ্গুরে একটা সিচুয়েশন ছিল, চাষিদের আন্দোলন ছিল, আমরা সেই আন্দোলনকে সমর্থন করেছি, আমরা জমি ফেরত দিয়ে দিয়েছি, ওটা চাষের জায়গা চাষই হোক, আমার কিচ্ছু বলার নেই। আপনি এই জায়গায় আসুন আর একটা গাড়ি কারখানা করুন, ঠিক ওই রকম বা তার চেয়ে বড় গাড়ি কারখানা করলে এই এটা মুছে যেত। মানুষ কিন্তু বলতো না উনি তো করেছেন, সিঙ্গুরে না হয় উনি খড়গপুরে করেছেন, সিঙ্গুরে না হয় উনি বর্ধমানের কাছে করেছেন, দুর্গাপুরে করেছেন, আসানসোলে করেছেন, করতেই পারতেন, হয়নি ওটা। দুঃখের বিষয় হচ্ছে যে একটা বিরাট শিল্প সম্ভাবনা তৈরি হয়নি। আর পশ্চিমবাংলায় শিল্পের এমনিতে যারা শিল্প করতে চায়, ইনভেস্টমেন্ট করতে চায়, আসতে চায় না। এই সিঙ্গুরেই এই মানে Hooghly তেই ঘটেছিল যে একটা বিখ্যাত কোম্পানি, মানে ইয়ে কোম্পানি ঘর বাড়ি টাড়ি তৈরি করে, ওয়্যার হাউস তৈরি করে, তার কাছ থেকে ঘুষ চাওয়া হয়েছিল, সে ঘুষ দেয়নি বলে দু হাজার একুশ সালে এই ঘটনা, তাই দুই ইঞ্জিনিয়ারকে তুলে নিয়ে চলে গিয়েছিল লোকাল কিছু criminal backed by a local political leader and representative, political representative, তাকে হাত জোড় করে টাকা পয়সা দিয়ে উদ্ধার পেতে হয়েছিল। এইরকম সিচুয়েশনে মানুষ ইনভেস্টমেন্ট করতে আসবে কেন? উনিশশো সাতষট্টি বাহাত্তরের গল্প তো সবাই জানে, ওটা গল্প নয়, গল্প হলেও সত্যি। যেভাবে শিল্পপতিদের এ রাজ্য থেকে তাড়ানো হয়েছিল, সেটা তো তাড়িয়ে বেড়ায় মানুষকে, এবং তারপরে সিঙ্গুরের ঘটনা। ফলে এই যে ইতিহাস, এর ফল তো পড়বেই। ফলে Hooghly তে কিন্তু এই ইন্টারেস্টিং বিষয়গুলো ঘটবে আগামীতে, যাতে মানে যেটা দেখে হয়তো মানুষ ভোট দেবে। এবং আমার ধারণা দ্বিতীয়বারের জন্য locket chattopadhyay ফিরে আসাটা সময়ের অপেক্ষা। ওই শান্তনু ওই কুন্তলের বিরুদ্ধে অভিযোগ পাঁচশো কোটি টাকা তুলেছে। একটা ছোটখাটো নেতা একসময় সিপিএম করতো, সে পাঁচশো কোটি টাকা তুলে ফেলেছে। তার বাড়িতে গিয়ে কেউ সুইসাইডের চেষ্টা করছে, কেউ বলছে গলায় দড়ি দেবো, আমার টাকা ফেরত দাও। এবং তারপরে যেটা মূল সমস্যা সেটা হচ্ছে Hooghly র, এমনিতে hooghly বাংলা সভ্যতা সংস্কৃতির একটা তো পুরনো জায়গা, hooghly বা ওই পার্শ্ববর্তী মেদিনীপুরকে কেন্দ্র করে বাংলা সংস্কৃতিটা তৈরি হয়েছিল। সেখানকার মানুষজন শিক্ষিত মানুষ, ঠিক মেদিনীপুরের মতো। তো সেখানে মানুষজন পড়াশুনো করে তারা শিক্ষকের চাকরি চায়, অধ্যাপনার চাকরি চায়। সেখানে যদি দেখে যে তার চাকরি নিয়ে সেখানে কুন্তলের মতো লোকগুলো ঘুরে বেড়াচ্ছে, সেখানে ওই শান্তনুর মতো লোক তারা টাকা তুলছে এবং একশো দিনের কাজের প্রকল্পে তার হোটেলে কাজ হচ্ছে, এগুলো তো মানুষের কাছে খুব খারাপ বার্তা যায়। ফলে এর ইম্প্যাক্ট তো সরকারের মানে ভোটের উপর পড়বেই, অস্বীকার করার উপায় নেই।